আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ের একটি ছক পূরণ করব। এখানে যা বলা রয়েছে একটু পড়া যাক। প্রত্যেকে পরের পৃষ্ঠার ছকটা ব্যবহার করে আমাদের পরিবার, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সাথে কথা বলে তারা কোন কোন সামাজিক নিয়ম মেনে চলে তার একটি তালিকা তৈরি করি। এসব নিয়মকানুন তারা কোথা থেকে জানতে পেরেছেন, নিয়ম না মানলে কি হতে পারে, এসব প্রশ্নের উত্তরও জেনে নেই। ছকটিতে উদাহরণ হিসেবে একটি সামাজিক নিয়মের কথা উল্লেখ করা হয়েছে। আমরা যতগুলো খুঁজে পাব সবগুলো এই তালিকায় যোগ করব আর প্রশ্ন করে উত্তরও জেনে নেব। আমরা আরও বেশি ঘর এঁকে যতগুলো সম্ভব সামাজিক নিয়ম এই তালিকায় যুক্ত করব। তো এখানে এক থেকে চার পর্যন্ত দেওয়া আছে, আমরা আরও দুটো অতিরিক্ত করব। তোমরা চাইলে এটা খাতায় করতে পারো, তখন আরও তোমরা ছক এঁকে এই কাজটি করতে পারো। তো শিক্ষার্থীরা দেখো, এখানে লেখা আছে সামাজিক নিয়মের তালিকা, নিয়ম পালনের কথা কে বলে দিয়েছে অথবা কোথা থেকে জেনেছেন, এই নিয়ম পালন না করলে কি হতে পারে। তো এই ছকটি আমরা এখন পূরণ করব। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পেতে। এখানে দেখো এক নম্বরে বইয়ে দেওয়া ছিল বড়দের শ্রদ্ধা করা। এটা বলে দিয়েছে বাবা মা, বয়স্ক আত্মীয় স্বজন। তারা এই নিয়ম পালন না করলে কি হতে পারে, সবাই অপছন্দ করবে, অভদ্র বলবে। তারপর দুই নম্বর, শিক্ষকের সম্মানে দাঁড়ানো, অর্থাৎ ক্লাসে তোমরা দাঁড়িয়ে যে সালাম করো সেইটা। বাবা মা, বড় আপু ও বড় ভাইয়া তাদের থেকে জেনেছি। এই নিয়ম পালন না করলে কি হবে, শিক্ষককে অসম্মান করা হয়। তিন নম্বর, বড়দের জন্য বসার স্থান ছেড়ে দেওয়া। নিয়ম পালনের কথা কে বলে দিয়েছে, বাবা মা, শিক্ষক, গুরুজন। এই নিয়ম পালন না করলে কি হতে পারে দেখো, অভদ্র বলবে সকলে। চার নম্বর, ছোটদের আদর স্নেহ করা বলে দিয়েছে কে, বাবা মা, আত্মীয় স্বজন, আরও কেউ বলতে পারে, সেগুলো তোমরা লিখে নিতে পারো। আমাকে নির্দয় ভাববে, সকলে অপছন্দ করবে এই কাজটি যদি আমি না করি। পাঁচ নম্বর, মোবাইলে আস্তে কথা বলা শিখিয়েছেন কে, বাবা মা, ভাই বোন। লোকজন অসভ্য ভাববে। কেউ কিছু দিলে ডান হাতে গ্রহণ করা কে শিখিয়েছেন, বাবা মা, শিক্ষক। তো এটা পালন না করলে কি হতে পারে, লোকে অসভ্য ভাববে। তো শিক্ষার্থীরা, এই ছিল এই ছকের পূরণ। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে প্রশ্ন বা ছকগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।